ড ইস অন্তর্বর্তী সরকার বহু হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছেন বিভিন্ন দেশের জন্য কোটি কোটি টাকা খরচ করেছেন আর কর্মচারীরা যদি না খেয়ে থাকে আগামী দিনে সারা বাংলাদেশ অচল করে দিতে বাধ্য হবেন নেতার দরকার নাই যদি সত্যিকার ভাবে বাচ্চাদের নিজের বিবেকের রিজিকের জন্য লড়াই করতে চান কোন সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই নয় আমাদের সরকার যে আসবে তার কাজ করব আমরা দেশের উন্নয়ন কারা করে এই সমস্ত কর্মচারীরা করে নীতি নির্ধারণ বাস্তবায়ন করে কারা আমরা জানেন কেউ ইতিহাস প্রত্যেকটা আন্দোলনে সংগ্রাম করে আপনাদের দাবিগুলো আনা হয়েছে উৎসব বুনাশ আদায় করতে গেছি হোসেন মোহাম্মদ এরশাদের সাথে লড়াই করে আমরা উৎসব বোনাস করেছি তেইশ দিন বন্ধ করেছি বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর সময় তিনবারের প্রধানমন্ত্রী তেইশ দিন প্রত্যেকটা অফিস আদালতে ধর্মঘট পালন করেছি আমরা মনে আছে এসাদের সময় তেরো দিন আন্দোলন করে তারপর দাবিগুলো বাস্তবায়ন করেছি আর আজকে বৈষম্যহীন একটি সরকার ডক্টর ইস ক্ষমতায় বৈষম্য দূর করবে কি দূরের কথা বৈষম্য বাড়িয়ে দিচ্ছে হচ্ছে বলে দিতে চাই ডক্টর কতিপয় ডাক্তার ইদুসেব অন্তর্বর্তী সরকার বহু হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছেন বিভিন্ন দেশের জন্য কোটি কোটি টাকা খরচ করেছেন আর কর্মচারীরা যদি না খেয়ে থাকে আগামী দিনে সারা বাংলাদেশ করে দিতে যদি নেতার দরকার বাচ্চাদের নিজের বিবেকের রিজিকের জন্য লড়াই করতে চান কোন সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই নয় আমাদের সরকার যে আসবে তার কাজ করবো আমরা দেশের উন্নয়ন কেন করে এই সমস্ত কর্মচারীরা করে নীতি নির্ধারক বাস্তব আর আমরা না খেয়ে থাকুন আর আপনারা এটার কতদিন বৈষম্য আন্দোলন কেন হয়েছে নির্যাতন করতে করতে মানুষ অধৈর্য হয়ে একটা সরকারকে পরিবর্তন করে এত রক্তের মধ্য দিয়ে রক্ত দিয়ে আর আমরা কর্মচারীরা চৌদ্দ শ্রেণীর কর্মচারীরা আব্দুল আজিজ সাহেব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় একজন প্রফেসর ডক্টর নুসলাম ভাই তিনি চৌদ্দ শ্রেণী কর্মচারী সমিতির সভাপতি ছিলেন তার সাথে আলোচনা করে আমরা দাবি করতাম আলতাম মনে আছে আপনাদের চৌদ্দ শ্রেণী কর্মচারী ছাড়া বাংলাদেশে কোনো আন্দোলন সাকসেসফুল হয় না ভবিষ্যতে হবে না আমি চ্যালেঞ্জ বলতে পারি কয়জন কেন সাহেব আছেন রাস্তায় কয়জন আসেন্ট চৌত শ্রেণী খালি খিদা পেটে পেটের খিদা তো সবাই বড় বড় বক্তৃতা দিয়ে একজন চলে যায় ঘরে আর পরের দিন পাশের লোকের বলে না যে কালকে এই ঘটনা হয়েছে এই হয়েছে আমাদের অবস্থা ওয়ারেসের কত টাকা আছে লোকপুর সাহেবের কত টাকা আছে এই পর্যন্ত আন্দোলনটাকে এই পর্যন্ত নিয়ে আসলো রফিকুল আলম সহ এখন ধন্যবাদ দিয়ে আসেন না আমরা দায়িত্বটা নেই সবাই মিলে সবাই আসেন আমাদের নেতা হওয়া দরকার নাই প্রয়োজন পেটের খিদা ভাত চাই কাপ চাই নাইলে গতি সাইরা দেয় ভাত দেয় কাজ দেয় নাইলে গতি সাইরা দেয় সামেল হবে এটা পরিষ্কার কথা এত কথা কিসের প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখেন বৈষম্য লড়াই হয়ে বৈষম্য দূর হবে পূর্ণ বছর ফ্যাসিস সরকার আউটসোর্সিং সৃষ্টি করে চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী কর্মচারী নির্ধারণ করছে দাস পোতা চালু করে দিয়েছে আস্তে আস্তে নিষ্পেষিত হয়ে যাবেন আজকে তো কয়জন পেয়েছি আর দশ বছর পর যদি ডাক দেই একজন তো সরকারি কর্মচারী পাওয়া যাবে না যদি সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ না করি যদি নিজের জীবন দিতে রাজি না থাকি তাহলে কেন সরকার আমাদেরকে দিবে বলেন পে কমিশন গঠন করছে আমি তো সামান্য ভবিষ্যৎটা অভিনন্দন দেই না কেন আমি তো জানি ইতিহাস অনেকে অভিনন্দন ফুলের তুরা দেন নেতৃবৃন্দের তারা কি করতেছে এখন বুঝছেন আমি বলছি অভিনন্দন দিতে হইলে দিবেন লুৎফরকে দিবেন ওয়ারেস সাহেবকে দিবেন রফিককে যারা এই আন্দোলনে পে কমিশন গঠন করালো তারা পাইপ আর বাস্তবায়ন হলে যদি আমরা খুশি হই তাহলে পাবেন আপনারা সেদিন আমরা অভিনন্দন দিব তো আগেই বেকমিশন গঠন হয়েছে দুই হাজার পনেরো সালে হরসুদ্দিন ছিলেন পে কমিশনের আলোচনা চাই জন পরিবারের খাবার চেয়েছিলাম কি চেয়েছিলাম ভালো কিছু না জেলখানার আসামি যে খাবারটা খায় সেই খাবার হিসাব করে বাইশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে একজন জেলখানার আসামির খাবার লাগে এটা সবাই জানেন কিনা জানি না আমি জানি সেটা শিক্ষা ভাতা কোথায় আমাদের আলোচনায় পেয়েছেন চাইলাম বাইশ হাজার পাঁচশো টাকা খাওয়ার জন্য আমাকে দিল আট হাজার পঞ্চাশ টাকা আর কোথায় দিল আটাত্তর হাজার টাকা চিন্তা করতে পারেন তারপরেও নিয়ে দেখছি ফুলের তোরা দেয় আর আমি সেদিন রাত্রে প্রেস কনফারেন্স করি সালাউদ্দিন সেলিম আমি সহ চিন্তা করতে পারেন অনেক এগুলি করে তাইলে আজকে বুঝতে হবে আমাদের আমরা এই কয়জনের ডাকলে তো হবে না আমরা সারা দেশের কর্মচারীদের ক্ষুধা এই ক্ষুধাটা আছে এটা প্রমাণের জন্য সরকার থাকে আজকে পে ডাকলো পনেরো সালে ছয়টা সংগঠন গেছি আলোচনা করছি সারা বাংলাদেশে আর এবার দুইশো তেইশটা সংগঠন জমা দিছে আরো কয় বাকি আছে আমরা দিতে পারিনি তাহলে সরকার তো বুঝতেই গেছে এই উপদেশটা কি কোন সাহসে কথাটা বলছে সরকার তো বুঝছে যে কর্মচারীদের মধ্যে কত ঢৌক্য আছে কিরে ভাই মিছা কথা কই সরকার তো বুঝছে বুঝে ওইটা চাইছে কিন্তু সরকারকে বলতে চাই এটা যদি বিবেচনা করেন তাহলে ভুল করবেন পেটের ক্ষুধা লাগলে আগুনকে ভয় পায় না আমরা সেই কর্মচারী অতীতে যেভাবে সব স্যাগকে চ্যালেঞ্জ করে ইদফুলা শেনেছে বেগম খালেদা জিয়াকে চ্যালেঞ্জ করে কাজ নাই মজুরি নাই আদেশ বাতিল করেছি ডক্টর রিনু সাদ আপ কেউ বলতে চাই জানুয়ারির মধ্যে পে কমিশন বাস্তবায়ন করে ছাড়বো প্রস্তুত হন সবাই আমি চলে গেছি লুৎফাই ঢাকে ওয়ারস ভাই ঢাকে আসি সারা বাংলাদেশের প্রতিনিধিরা আসবে সেদিন শনিবার এইসা সিদ্ধান্ত দিবে যে হ্যাঁ আমরা আন্দোলন করবো যার যার জেলায় ঢাকা আসার দরকার নাই আমরা রাজনৈতিক দলের নেতা করবি না যার যার অফিস বন্ধ করে দিব যার যার অফিসে কাজ করব আন্দোলন করার দায়িত্ব সারা বাংলাদেশের সমস্ত নেতাদের উপরে ছেড়ে দেন সেদিন তারা বক্তৃতা দিক বলে যাক যে আমরা আন্দোলনে প্রস্তুত আন্দোলনের কর্মসূচি দিয়ে দেন দাবি কি এক দফা সব বাদ দেন দাবি আসেন জাতীয় পে কমিশন বাস্তবায়ন করতে হবে এটার মধ্যে অনেক কিছু আছে আমাদের আউটসোর্সিং আছে সবকিছু আছে এটার মধ্যে তাইলে আমার ভিন্ন দাবির প্রয়োজন নাই প্রয়োজন হইলে আমরা ওই ওই প্রেস ক্লাব থেকে জাতীয় সম্মেলনের মাধ্যমে প্রতিনিধির মাধ্যমে আমরা এক দফার এক দাবি নেতৃত্ব পয়দা করবো ওখানে